এই সমস্ত ধন সম্পত্তি, আংটি এবং সিংহাসন থাকার পরও সুলাইমান আলাইহিস সালামের একজন দুইজন নয়, নিরানব্বই জন স্ত্রী ছিল। কোন একদিন সুলাইমান আলাইহিস সালাম মাবুদের দরবারে ফরিয়াদ করলেন, রব্বে করিম আল্লাহ পাক, তোমার দরবারে আমি একটা প্রার্থনা করি। সেই প্রার্থনাটা হলো, আল্লাহ আমার এমন শক্তি দাও আমি যেন একই রাত্রে আমার নিরানব্বই জন স্ত্রীর সাথে মেলামেশা করতে পারি। ও আমার আল্লাহ, আমার এই ক্ষমতা দাও, আমার যে নিরানব্বই জন স্ত্রী রয়েছে আমি যেন একই রাত্রে তাদের সাথে মেলামেশা করতে পারি, বসবাস করতে পারি। আর এই একই রাত্রে বসবাস করার পরে তাদের মধ্য থেকে যে সমস্ত সন্তান সন্ততি পৃথিবীর মধ্যে তুমি দান করবে, ওই সমস্ত সন্তান সন্ততিকে তোমার রাস্তায় জিহাদের মধ্যে আমি পাঠাইব। আমার আল্লাহ পাক জাল্লা শানুহু সুলাইমান আলাইহিস সালামের দোয়া কবুল করলেন, কিন্তু ইনশাআল্লাহ এই শব্দটা না বলার কারণে ওনার স্ত্রীর গর্ভ থেকে কোনো সন্তান আসলো না। কোন একদিন ঘটনাক্রমে রাত্রের বেলায় উনি এবং ওনার বড় স্ত্রী রায়হানা বাড়ির আঙ্গিনায় দাঁড়ায় দাঁড়ায় কথা বলতেছেন আর বলতেছেন, ও প্রাণের স্ত্রী রায়হানা, আমার নিরানব্বই জন স্ত্রী আছে, এর মধ্যে বড় স্ত্রী হলে তুমি। আমার মনে বড় একটা শখ, বড় একটা আশা, আমি আরেকটা বিবাহ করব। এই কুমারী মেয়েটা হবে এত সুন্দরী, যার মাথার চুলগুলো হবে কুকড়ানো, শরীরের মধ্যে ঘন ঘন পশম থাকবে এবং সুদর্শন রূপবতী গুণবতী হবে, এরকম একটা মেয়েকে আমি বিবাহ করতে চাই। এই কথা বলতেছেন আর স্ত্রী দেখতেছেন ওনার স্বামীর চোখ চোখ থেকে গাল বেয়ে বেয়ে পানি পড়তেছে। বড় স্ত্রী রায়হানা ডাক দিয়ে বলে, প্রাণের স্বামী, যেই রকম গুণের কথা বলেছেন, মাথার চুলগুলো হবে কুকড়ানো, শরীরের মধ্যে ঘন ঘন পশম হবে, যুবতী সুন্দরী রূপবতী হবে, আপনি যা আশা করেছেন আমি আশা পূরণ করার জন্য সর্বাত্মক চেষ্টা করব, কিন্তু যেরকম বলেছেন এরকম মেয়ে পাওয়া তো খুবই দুষ্কর ব্যাপার। এইভাবে যখন স্ত্রীর সাথে কথা বলেছিলেন সুলাইমান পয়গম্বর, পাশেই একটা ডালিম গাছ ছিল। ওই ডালিম গাছের মধ্যে যা আগে বলেছিলাম হুদহুদ পাখি, হুদহুদ পাখি সুলাইমান আলাইহিস সালাম আর ওনার বড় স্ত্রীর কথা শুনে ফেললেন। সুবহানাল্লাহ বলেন। ওই হুদহুদ পাখি ডালিম গাছ থেকে উড়াল মারলো।
কিছু দূর যাওয়ার পরে আরেকটা পাখির সাথে সাক্ষাৎ হয়ে গেল। সুলাইমান আলাইহিস সালামের হুদহুদ পাখি ওই আরেকটা পাখিকে বলতেছেন, ও ভাই, তোমার বাড়ি কোথায়, তুমি কোথায় থেকে এসেছো? ভিন দেশের এই হুদহুদ পাখি বলে, আমার বাড়ি হচ্ছে ইয়ামনের সাবামূলক প্রদেশে। আমি এখান থেকে প্রায় তিন দিনের রাস্তার সমান, সেখানে একজন রানী আছে, তার নাম হচ্ছে রানী বিলকিস। সুবহানাল্লাহ বলেন। সুলাইমান পয়গম্বরের হুদহুদ পাখি একথা শোনার সাথে সাথে বললেন, ভিন দেশের হুদহুদ, তুমি আমাকে নিয়ে তোমার দেশে ইয়ামনের সাবামূলক প্রদেশে চলো। ওই দুইটা পাখি উড়াল মারল, যাইতে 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 ইয়ামনের সাবামূলক প্রদেশের মধ্যে গেল। যা দেখতে পেল একটা সিংহাসন। সিংহাসনটা এত বড়, আশি হাত দৈর্ঘ্য, চল্লিশ হাত প্রস্থ এবং তিরিশ হাত উচ্চতা বিশিষ্ট, চতুর্দিকে হীরা মণিমুক্তা খচিত এক সিংহাসনের মধ্যে রানী বিলকিস বসা আছে। এমন ভাবে বসা আছে, তার কাছে যেতে হলে সাতটা তালাবদ্ধ রুম, তালা দরজাকে অতিক্রম করে তার কাছে পৌঁছতে হবে। সুবহানাল্লাহ। সাতটা তালা অতিক্রম করে চতুর্দিকে সিপাহী সৈন্য সাথীগণ বসা আছে, দাঁড়ানো আছে বডিগার্ড হিসাবে, চতুর্দিকে অনেক লোক লস্কর, আর তার কাছে যাইতে হলে সাতটা তালাকে খুলে তার কাছে যেতে হবে। ওই হুদহুদ পাখি আশ্চর্য হয়ে গেল, এখন আমি কিভাবে যাইতাম? সাতটা তালা, চতুর্দিকে ব্যারিকেড দেওয়া, হাজার হাজার লোক লস্কর সৈন্যবাহিনী ব্যারিকেড দেওয়া, আমি কিভাবে যাব? হুদহুদ পাখি পয়গম্বর সুলাইমান আলাইহিস সালামের সাথে থাকে, ভালোবাসের মানুষের সাথে, নবীর সাথে থাকার কারণে সে আর চিন্তা করতে হলো না। উনি ইসমে আজম পড়লেন। ইসমে আজম কি? আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্না লাকাল হামদা লা ইলাহা ইল্লা আনতাল হান্নানুল মান্নান বাদিউস সামাওয়াতি ওয়াল আরদি ইয়া যাল জালালি ওয়াল ইকরাম ওয়া ইলাহুকুম ইলাহুন ওয়াহিদ লা ইলাহা ইল্লা হুয়ার রহমানুর রহিম আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। পয়গম্বর সুলাইমান আলাইহিস সালামের হুদহুদ পাখি যখন ইসমে আজম শরীফ পড়লেন, পড়ার সাথে সাথে সাতটা তালা খুলে গেল। সাতটা তালা খুলে গেল, প্রবেশ করলেন, যা দেখলেন সব ঠিক আছে, শরীরের মধ্যে ঘন ঘন পশম আর মাথার চুলগুলা কুকড়ানো, বয়স ছিয়াত্তর। আবার আল্লাহ পাকের কাছে দোয়া করলেন, আল্লাহ তোমার পয়গম্বর সুলাইমান সালাম যে বর্ণনা দিয়েছেন সব মিলে গেছে, তার বয়সটা কমাইয়া দাও, ষাট বছর কমাইয়া, অর্থাৎ তারে এমন ভাবে করে দাও ছিয়াত্তর বছর আছে, ষোলো বছরের যুবতী কুমারী বানাইয়া দাও।
দোয়া করার সাথে সাথে ষাট বছর কমাইয়া আল্লাহ পাক রানী বিলকিসকে ষোলো বছরের কুমারী বানাইয়া দিলেন। এখন বড় সমস্যা, কি সমস্যা? আল্লাহ পাক সূরা নমলের মধ্যে বলেছেন, সূরা নমলের তেইশ নম্বর আয়াতে, ওই রানী বিলকিস ছিল সূর্যের পূজা করত, সূর্যকে সেজদা করে। কাকে সেজদা করে? আর আমরা কাকে সেজদা করি? আরো বড় করেন বাবা, কাকে সেজদা করি? আল্লাহ কোরআনে বলেন, ওয়াজাদতুহা ওয়া কওমাহা ইয়াসজুদুনা লিশ-শামসি মিন দুনিল্লাহ ওয়া যায়্যানা লাহুমুশ শাইতানু আ'মালাহুম ফাসাদ্দাহুম আনিস সাবিলি ফাহুম লা ইয়াহতাদুন। হুদহুদ পাখি দেখতে পেল রানী বিলকিস সহ ওনার সাথীরা সকলে সেজদা করে, সূর্যের সূর্যকে সেজদা করে। সুলাইমান আলাইহিস সালামের হুদহুদ পাখিকে ওই রানী বিলকিস দেখার সাথে সাথে আশ্চর্য হয়ে গেল। এত সমস্ত বডিগার্ড, সিপাহী, সৈন্য সামন্ত থাকার পরেও ছোট্ট একটি পাখি আমার ঘরের মধ্যে কিভাবে প্রবেশ করেছে? ওই হুদহুদ পাখি ডাক দিয়ে বলে, রানী বিলকিস, চিন্তিত হয় না, আমি আপনার শত্রু নই। সুবহানাল্লাহ বলে, আমি আপনার শত্রু দুশমন নই, আমি সুলাইমান আলাইহিস সালামের পক্ষ থেকে আপনাকে তাওহীদের দাওয়াত দেওয়ার জন্য এসেছি। আপনি সূর্যের পূজা করেন, আমি আপনার দুশমন শত্রু নই। একথা বলার সাথে সাথেই হুদহুদ পাখি ডাক দেয়া কয়, রানী বিলকিস, আমার ডান চোখের দিকে তাকাও। রানী বিলকিস যখন ডান চোখের দিকে তাকালো, দেখতে পেল হযরতে সুলাইমান আলাইহিস সালাম ওনার চোখের মধ্যে বসা। রানী বিলকিস অত্যন্ত সুদর্শন নবী দেখে উনিও তো পাগল হয়ে গেছে না। ওই রানী বিলকিস ওই পাখিকে অনেকগুলা খাবার দিল। এখান থেকে আর একটা জিনিস শিখে নেবেন আমার মুসলমান ভাইয়েরা, রানী বিলকিস সূর্যের পূজা করে মুশরিক, আর হুদহুদ পাখি পয়গম্বর সুলাইমান আলাইহিস সালামের সাথে থাকে। রানী বিলকিস অনেকগুলা খাবার দিল, কিন্তু পাখি কয় আমি খাইতাম না, আমি মুসলমান পয়গম্বরের সাথে থাকি, তুমি বেধর্মী, তোমার খাবার আমি খাবো না। সুবহানাল্লাহ। তুমি যদি মুসলমান হয়ে যাও তাহলে আমি খাবো, তোমাকে কালেমা দেওয়ার জন্য এসেছি। রানী বিলকিস বলল, আমি গোপনে গোপনে তোমার সুলাইমান আলাইহিস সালামের প্রভুর প্রতি কালমা পড়লাম, আমি উপস্থিত মানে কালমা পড়ে আল্লাহর একাত্মবাদের প্রতি বিশ্বাস করলাম। একথা বলার সাথে সাথে পাখি চলে গেল। আর এদিকে সুলাইমান আলাইহিস সালাম পাখিরে না পাইয়া খুব রাগান্বিত হয়ে গেছে। আমার ভাইয়েরা, সুলাইমান আলাইহিস সালাম হুদহুদ পাখিকে না পেয়ে আল্লাহ হুদহুদ পাখি যখন আসতো তার তার তিনটা শাস্তি হবে। এক নম্বর শাস্তি হলো তাকে কঠিন শাস্তি দেওয়া হবে। দুই নম্বর হলো তাকে আমি জবাই করে ফেলবো। তিন নম্বর হলো যদি উপযুক্ত কারণ দর্শাতে পারে আমি পয়গম্বর হুদহুদ পাখিকে ক্ষমা করে দিব। সুবহানাল্লাহ। হঠাৎ করে উড়াল দিয়ে সুলাইমান আলাইহিস সালামের কাছে চলে আসলো। সুলাইমান আলাইহিস সালাম রাগান্বিত হয়ে গেল, হ্যাঁ এতক্ষণ যাবৎ তুমি কোথায় ছিলে? হুদহুদ পাখি বলে, আপনি রাগ করিয়েন না, আপনার জন্য সুসংবাদ নিয়ে এসেছি। কি সুসংবাদ নিয়ে এসেছো? হুজুর আপনি যে বলেছিলেন আপনি একজন স্ত্রী দরকার, মাথার চুলগুলো হবে কুকড়ানো আর শরীরের মধ্যে ঘন ঘন পশম হবে, সুন্দর হবে। আমি গেছিলাম এমন সাবামূলকে সেই জায়গার মানে একজন রানী আছে বিলকিস, তাকে আমি কালমা দাওয়াত দিলাম, আপনি আমার বাম চোখের দিকে তাকান। পয়গম্বর সুলাইমান আলাইহিস সালাম সেই হুদহুদ পাখির বাম চোখে তাকাইল, দেখে সুবহানাল্লাহ, যেই রকম উনি চাইছ না এরকম একজন সুদর্শন নারী ওনার ওই হুদহুদ পাখির বাম চোখে বসা। আমার বাইরে সুলাইমান সালাম খুশি হয়ে গেলেন। ওই হুদহুদ পাখির মাথার মধ্যে উনি হাত বোলাইয়া দিলেন। হাত বোলাইয়া দেওয়ার সাথে সাথে মস্তকের মধ্যে লাল রঙের ফুলের আকৃতি বিশিষ্ট একটা মুকুট প্রকাশ পাইল। আজ পর্যন্ত দেখবেন কাঠঠোকরা যে পাখিটা আছে তার মাথার মধ্যে সেই একটা রাজ মুকুট পরানো আছে। আমার মায়েরা, সুলাইমান আলাইহিস সালাম হুদহুদ পাখিকে বললেন এখন কিভাবে কি করা যায়? সুলাইমান আলাইহিস সালামের পাখি হুদহুদ বলল, হুজুর আপনি একটা চিঠি লেখেন, আর চিঠির মধ্যে বিসমিল্লাহির রহমানির রহিম লিখে দিলেন। সুবহানাল্লাহ বলেন। সুলাইমান আলাইহিস সালাম চিঠি লিখলেন। কোরআনুল কারীমের সূরা নমলের মধ্যে আল্লাহ বলেন, ইন্নাহু মিন সুলাইমান ওয়া ইন্নাহু বিসমিল্লাহির রহমানির রহিম। মোহাম্মদ বলেন সুবহানাল্লাহ। চিঠি লিখলেন। সুলাইমান আলাইহিস সালাম বললেন, হো হুদহুদ পাখি, চিঠিটা নিয়ে যাও। চিঠি নিয়ে গেলেন, গিয়া দেখলেন রানী বিলকিস ওনার সিংহাসনের মধ্যে ঘুমন্ত আছে। সুলাইমান আলাইহিস সালামের হুদহুদ পাখি চিঠিটা নিয়ে গিয়া যখন দেখলেন ঘুমাইয়া রয়েছে, বুকের মধ্যে সুধা চিঠিটা তার বুকের মধ্যে ছেড়ে দিল। হঠাৎ করে ঘুম থেকে উঠতে সে করবো না, চিঠি উঠতে গেল। সুলাইমান আলাইহিস সালামের পক্ষ থেকে চিঠির প্রথম লেখা আছে বিসমিল্লাহির রহমানির রহিম। সকল সৈন্য সামন্তদেরকে একত্রিত করলো, তিনশো তেরো জন রাজ পরিষদের সকলকে ডাকাডাকি করলো। বললো আমি এখন যাবো না, তোমরা একটি কাজ করো, আমি একটু সুলাইমান নবীকে পরীক্ষা করব। পরীক্ষা স্বরূপ তোমরা দুই হাজার স্বর্ণের ইট, কয় হাজার? সবাই বলেন দুই হাজার স্বর্ণের ইট, রূপ হীরা জৌহর নানা রকম সুগন্ধি নিয়া সুলাইমান পয়গম্বরের কাছে যাইবা, আমি দেখবো উনি কি দুনিয়া ধার না সত্যি আল্লাহ পয়গম্বর। অনেক সৈন্য সামন্ত নিয়ে রানী বিলকিসের বাহিনী রওনা হয়ে গেল দুই হাজার স্বর্ণের ইট।
বাতাসের মধ্যে জানতে পারলেন রানী বিলকিসের সৈন্য সাথীরা চলে আসছে। সুলাইমান আলাইহিস সালামের আপন খালাতো ভাই আসিফ বিন বরখিয়া ওই রানী বিলকিসের সৈন্য সামন্তকে অগ্রসর হয়ে আনার জন্য, আগিয়ে আনার জন্য ওনারা চলল, প্রায় পঞ্চাশ মাইল দূরে চলে গেল আগুয়ে নিয়ে আনার জন্য। সুবহানাল্লাহ বলে দেখলেন, সুবহানাল্লাহ, রানী বিলকিস দুই হাজার স্বর্ণের ইট পাঠাইছে। এখন যদি আমি কিচ্ছু না করি তাহলে তো রানী বিলকিসের কাছে সুলাইমান পয়গম্বর গরিব হয়ে যাবে, লজ্জিত হয়ে যাবে। বলবো মাই মাই সুলাইমান পয়গম্বর মনে হয় গরিব, তার সাথে আমার এগুলো হবে না। ওই আসিফ বিন বরখিয়া ইসমে আজম জানে, আল্লাহ পাকের কাছে দোয়া করলেন, আল্লাহ তুমি পয়গম্বর সুলাইমানকে বেইজ্জতি করিও না, যতটুকু রাস্তা আছে ততটুকু রাস্তাকে স্বর্ণের বানাইয়া দাও। আসিফ বিন বরখিয়া সুলাইমান আলাইহিস সালামের আপন খালাতো ভাই আসিফ বিন বরখিয়া আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহ সুলাইমান আলাইহিস সালাম যাতে ছোট না হয় রানী বিলকিসের কাছে, আপনি যতটুকু রাস্তা আছে তিরিশ কিলোমিটার রাস্তাটাকে স্বর্ণের বানাইয়া দাও। সুবহানাল্লাহ। দোয়া করার সাথে সাথে তিরিশ কিলোমিটার রাস্তা স্বর্ণের হয়ে গেল। সুবহানাল্লাহ।